আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বি থেকে খুব সুন্দর একটা মানে কয়েকটা ড্রেস দেখাবো, ঈদ কালেকশন ড্রেস নিয়ে।
একদম ঈদ কালেকশন আপু।
ফার্স্ট অফ অল এই নায়রাটা দেখাবো। এটা কিন্তু কোমরে বেলটা আলাদা, ঠিক আছে? হাতে এরকম কাজ, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সম্পূর্ণ ড্রেসে জামার নিচের সাইড এরকম মাল্টি কালারের কাজ, ভিতরে ইনার করা আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা খুবই সুন্দর। ওড়নাতেও এই যে চারপাশে এই পার্টটা করা থাকবে। তো ভাই, এটার বডি সাইজ কত আছে?
38 থেকে 44 পর্যন্ত হবে আপু।
38 থেকে 44। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1850 টাকা থাকবে আপু।
1850। কালার দেখাচ্ছি, হোয়াইট কালার, দেন এটা হচ্ছে মিষ্টি কালার।
জি, কালার থাকবে তিনটা।
মিষ্টিটা একটু দেখাই, এই যে দেখুন খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন। ফিনিশিং তো 100% পাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে
মাত্র 1850,
1850 টাকা। আছে আরো কালার রয়েছে, আমরা দেখিয়ে দিচ্ছি। ভাই এটা বন্ধ করে দেন। আরেকটা কালার হবে মাস্টার্ড কালার। এই যে দেখুন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা খুবই সুন্দর একটা কালার, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে
মাত্র 1850 টাকা আপু।
1850 টাকা। এরকম একটা গর্জিয়াস নায়রাকাট ড্রেস পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, এরপরে আপনাদেরকে কিছু গাউন দেখাবো। এটা হচ্ছে আপনার রিস্টক করা হয়েছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, জামার নিচে খুব সুন্দর করে র্যাফেল করা, সম্পূর্ণ ড্রেস কাজ করা, বডিতে কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওড়নাটাও কাজ করা থাকবে।
এটা রিস্টক করা আছে আপু, প্রচুর পরিমাণ অর্ডার কিন্তু ক্যান্সেল হয়েছে এই ড্রেসটা।
এটার দাম কত ভাইয়া?
মাত্র 1600 টাকা থাকবে আপু।
1600 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এই গাউনটা দেখাই ভাইয়া। তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা ব্ল্যাকটা, সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ থাকবে, ঠিক আছে? ব্ল্যাক সিকোয়েন্স, ব্ল্যাক এমব্রয়ডারি কাজ, হাতায় কাজ থাকবে, জামার নিচে কাজ থাকবে, ওড়নাটা পুরোটাই কাজ করে, ওড়নার দুই সাইড এরকম মাল্টি কালারের কাজ। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1750,
1750। কালার দেখাবো, ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, সেম প্রাইস 1750।
1750 টাকা,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি 1750 টাকা।
50,
আচ্ছা, আরেকটা কালার হবে এটা বটল গ্রিন কালার, এটাও খুবই সুন্দর এবং গর্জিয়াস কালার, কিন্তু দামটা একই থাকছে 1750।
50 টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এখানে আরো কিছু গাউন থাকবে। এই যে হোয়াইটের মধ্যে এটা একটা গাউন, প্রচুর হিট। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে, বডিটা, হাতায়, সালোয়ারের নিচে এবং ওড়নাটাও কাজ করা। এটার দাম কত ভাইয়া?
1750 টাকা আপু।
1750। কালার একটাই হবে। এটা আবার আরেকটা ডিজাইন, এটা নিচে কিন্তু কাটওয়ার্ক করা, ভিতরে ইনার আছে, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে।
প্রচুর ডিমান্ড কিন্তু আপু এই ড্রেসটা।
এটার দাম ভাইয়া 1750।
1750 টাকা।
ওকে, নেক্সট এটা একটা আছে রেড কালার, এটাও খুবই সুন্দর এবং গর্জিয়াস, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা এবং গলায় হাতায় কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটাও কাজ করা।
এই ড্রেসটা আপু রিস্টক করা হয়েছে।
এটার দাম পড়ছে ভাইয়া 1750।
1750 টাকা,
নেক্সটটা দেখাবো। নেক্সট এটা একটা গাউন, গাউনগুলো আপনাদেরকে আগে দেখিয়ে দিই। এটা সিম্পলের মধ্যে যারা গাউন নিতে চান, সম্পূর্ণ গাউনটাই অল ওভার কাজ করা, ঠিক আছে? গলায় হাতায় কাজ আছে এবং এটার ব্যাক সাইডেও কাজ থাকবে, ভিতরে ইনার আছে, সালোয়ার হবে, ওড়নাটা গর্জিয়াস কাজ। এটার দাম ভাইয়া 1550।
মাত্র 1550,
ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস 1550 টাকা।
1550 টাকা,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা 1550।
1550,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যে আপনারা হচ্ছে কালার পাচ্ছেন চারটা। সো এটা হচ্ছে নায়রা কাট, এটা সাইড থেকে ফাড়া, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নায় কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1450,
1450। দেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, সেম প্রাইস 1450 টাকা।
1450 টাকা,
এটা ব্ল্যাক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1450।
মাত্র 1450 থাকতে পারে।
এটা একটা আছে রেডের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 1450-এ পেয়ে যাচ্ছেন।
জি,
এটা আছে হোয়াইটের মধ্যে,
মাত্র 1450।
1450,
এছাড়া আপু হোলসেল পারপাসে কিন্তু যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দামটা কিন্তু ভিন্ন থাকবে।
সেম 1450। আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার। সো এটা সম্পূর্ণটা জরি আর সিকোয়েন্সের কাজ করা পুরো ড্রেস, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
ওই দিয়ে দেন, ওই দিয়ে দেন।
এটার দামটা কত পড়ছে?
এটা পড়বে আপু মাত্র 1500 টাকা।
1500 টাকা।
জি, কালার থাকবে দুইটা, সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত হবে,
কালার দুইটা, রেড কালার আর একটা হবে জাম কালার। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা তো একই, 1500 টাকা প্রাইস পড়ছে।
মাত্র 1500 টাকাতে থাকবে। জি
আচ্ছা, নেক্সটটা দেখাবো। এখন যেটা দেখাবো এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন। সম্পূর্ণ এটা হচ্ছে মাল্টি কালার কাজের নায়রা, এটা মাল্টি কালার কাজের হচ্ছে নায়রা, এটার সাথে সম্পূর্ণটা কাজ করে।
জি,
এটার দাম কত ভাইয়া?
মাত্র 1550।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ইয়েলো কালারটা,
যারা ঈদের জন্য আপু শপিং করতেছে দ্রুত করতে হবে, এগুলো কিন্তু রিস্টক আর হবে না ঈদের আগে।
হবে না ঈদের আগে আর রিস্টক হবে না, সো যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট নিয়ে নেবেন। এটা হচ্ছে রেড কালার, প্রাইসটা পড়বে হচ্ছে এটা
মাত্র 1550। সাইজ হবে 38 থেকে 44,
1550, 38 থেকে 44। এটা একটা আছে আপনার ব্ল্যাকের মধ্যে, 38 থেকে 44 সাইজ, দামটা পড়বে হচ্ছে 1550।
ব্ল্যাকের মধ্যে, মাত্র 1550।
তো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন ওমেন্স কেয়ার বিডি, নিউমার্কেট শ্রীকমপ্লিট বিষয় ভিলা, স্বপ্ন 107 তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।